সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক চলে আসলাম কুরবানির বাজার। এই কুরবানির বাজারেও যে খামার উপযোগী পালতি গরুর কালেকশন আছে এবং চাহিদা আছে সেটা দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে এই সাইডে কিন্তু আমাদের খামার উপযোগী ষাঁড় গরুতে ভরপুর থাকে, কিন্তু বর্তমানে কুরবানির যে বলদ গরুগুলো সেগুলোতে ভরপুর আছে। তারপরে যতটুকু জায়গা দিয়েছে তার মধ্যে বেচা বিক্রি করতেছে ওনারা। তো চলুন আমরা একটা ছোট্ট করে দামটা জানানোর চেষ্টা করি এবং কালেকশন দেখাই। আসসালামু আলাইকুম সবুজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত পিস কালেকশন ভাই আজকে?
ছয়টা, দুইটা।
বেচা বিক্রি হয়েছে এখন পর্যন্ত? দুইটা, আলহামদুলিল্লাহ, তাও দুইটা হয়েছে। প্রচন্ড চাপ ভাই আজকে হাটে, আমদানি প্রচুর।
হ্যাঁ, প্রচুর আমদানি, আমদানি কই গেল
তবে আরেকটা বিষয়, আপনাদের কিন্তু জায়গা ছোট করে দিছে, বলদে কিন্তু বেশ বড় একটা জায়গা দখল করে দিছে।
বহুত আছে, গরু বেশি হওয়ার কারণে আছে।
গরু বেশি হওয়ার কারণে জায়গা অনেকটাই ছোট হয়ে গেছে।
হ্যাঁ, এরপরে কুরবানি গরু আছে পাশে।
এই যে দাঁড়ানো যাচ্ছে না দর্শক, দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে চাপ, প্রচুর পরিমাণে চাপ। দাঁড়ায় দেখানো যাচ্ছে না ভাই, প্রচুর পরিমাণে চাপ আছে দর্শক।
একটু সাইজ করে নেন ভাই, সবাই থাকি।
তো আমরা একটু ছোট করে কালেকশন দেখবো এবং দাম জানানোর চেষ্টা করবো। তো ভাই এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, সবই সাইওয়াল।
আনুমানিক বয়সটা একটু টার্গেট দিবেন, বয়সের টার্গেট দেন একটু।
হ্যাঁ ভাই, এটা আট মাস,
আট মাস। কত যাচ্ছেন ভাইয়া?
বাহাত্তর,
বাহাত্তর। বাচ্চা বিক্রি
পঁয়ষট্টির মধ্যে।
পঁয়ষট্টির মধ্যে, পঁয়ষট্টির মধ্যে দর্শক বেশ ভালো একটা কিন্তু বাচ্চা আছে, আহ চাপ মানে ভালো, মোটা তাজা আছে। সাদাটা কেমন ভাই?
এটা ওরকম চা আছে বাহাত্তর, তবে এটা তেষট্টি দাম বলে এটা।
বাহাত্তর, যেহেতু সাদা কালার একটু কম, তবে সাদাই কিন্তু বর্তমানে ব্র্যান্ড, সাদা প্রচুর পরিমাণে চাহিদা,
হ্যাঁ, একটু পোষা তবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে সাদা হলে ওটা চেয়ে ওটা মান বেশি।
যাতে মানে ভালো, যাতে মানে ভালো।
হ্যাঁ,
তেষট্টি পর্যন্ত দাম দর দেয়। পাশে যেগুলো আছে ভাই ওগুলো একটু বিস্তারিত জানাবেন আমাদেরকে।
এটা চা হচ্ছে আটষট্টি,
আটষট্টি চাওয়া দাম, বয়সটা কেমন?
ছয় মাস
ছয় মাস, একটু বেশি হবে বা কম হবে যেহেতু কিনা গরু।
এর আগে
বেচা বিক্রি আইডিয়াটা দিবেন ভাই।
লেভেল লাগা ষাট।
সোজা সোজা। পাশেরটা
এটা একটু নাভি শর্ট, এই জন্য এটা দাম, এটা তেষট্টি চাওয়া দাম।
এটা একটু নাভি শর্ট আছে, তেষট্টি চাওয়া দাম,
হ্যাঁ, পঞ্চান্ন ছাপ্পান্ন দাম বলে, দাম বলতেছি ওই পাঁচশো হাজার বেশি দিয়ে দেবো।
পঞ্চান্ন ছাপ্পান্ন বলে। আর কত লাগে? এক না দেড়? পাঁচশো এক হাজার, পাঁচশো এক হাজার বেশি হলে দিবে। আজকে বাজার কিন্তু বেশ কম দেখতে পাচ্ছি আমরা।
কি রে, এই
সবুজ ভাই, বাজার কি কম নাকি ভাই?
হ্যাঁ, গরুর আমদানি প্রচুর।
প্রচুর আমদানি হওয়ার কারণে কিন্তু বাজার কম।
হ্যাঁ, এই জন্য দাম বেশি থাকে, গরু নিবো না তুই।
আহ গত হাটে কিন্তু একটা সুযোগ গিয়েছিল,
হ্যাঁ, গত
পাঁচবিবি যায় কিন্তু আবার দাম বাড়া হয়েছে।
হ্যাঁ,
পাঁচবিবিতে দাম বাড়তি, কিন্তু আবার এবারে কিন্তু কম আছিল,
পাঁচ গরু আমদানি কমছিল বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে কম ছিল, যে কারণে দাম বাড়তি ছিল।
হ্যাঁ,
তবে আজকে আবারও সেই আহ সপ্তাহে, গত সপ্তাহে যেরকম একটা দাম ছিল বেচা সেরকম
প্রচুর চাপ। আপনি বলদ যেরকম সেরকম সার আছে ওখানে, কুরবানি সার, এরপর গায়ে আছে, বোকন আছে, প্রচুর চাপ।
প্রচুর পরিমাণে চাপ। হাটের কিন্তু বেশ একটা সময় গেছে, তারপর দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে গাড়ি, প্রচুর পরিমাণে গাড়ি আসতেছে।
এখনো এখনো গাড়ি আসা শেষ হয়নি।
আমরা যদি দূরে একটু আপনাদের দেখাই, প্রচুর পরিমাণে গাড়ি কিন্তু হাটে ঢুকতেছে।
হ্যাঁ,
তারপরও গরুর চাপ অতিরিক্ত হওয়ার কারণে দামটাও বেশ কমই আছে, বেচা বিক্রি করতেছে বেশ কম দামে। চলুন আপনাদের আরো কিছু কালেকশন দেখাই এবং দাম জানাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুই পিস কেমন দাম কাকা এটা?
সত্তর পঁচাত্তর পর্যন্ত দাম দর করতেছে। কত হলে দিবেন? আশির নিচে। আশির নিচে। বেশ ভালো লম্বা, এটা কি বেশ ভালো কিন্তু একটু দেখাই, নাভি কম্বল সবই আছে, ঘরে বেশ বড় লম্বা।
বেশ ভালো, মানে বেশ ভালো।
আর এটা কত যাচ্ছেন কাকা?
এটা পঁচাত্তর হলে দিতে পারবো আর কি।
পঁচাত্তর হলে দিতে পারবে। আর এটা আশির নিচে।
হ্যাঁ, দু এক হাজার কম।
এটা কি ব্রাহ্মা নাকি শাহিওয়াল?
সাইওয়াল আমার
শাহিওয়াল ক্রস, ব্রাহ্মা অরিজিনালি শাহিওয়াল, কিন্তু ব্রাহ্মার কিছু পার্সেন্ট পাইছে। দর্শক সামনেটা দেখানোর চেষ্টা করতেছে, প্রচুর চাপ হাটে, প্রচুর চাপ এবং দামও আজকে কিন্তু বেশ কম আছে।
ওইটা অনেক কম, অনেক কম।
মাথাটা দেখে কতটা সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। হাটে আজকে গরুর দাম একেবারে কম দর্শক, অতিরিক্ত আমদানি হওয়ার কারণে এই গরুগুলোর দাম কমতেছে। তারপরে এটা আশির নিচে, আশির নিচে। দর্শক চলুন আপনাদের সামনে কালেকশন গুলো একটু দেখায়।
এলা গরু ঈদের পরেও বাজার দিয়ে এলা গরু নব্বই ভাঙেছে, ঈদের পরেও এলা কিনতে হবে সেই বাজারে।
ঈদের পরে তবে বর্তমানে কিন্তু দাম অনেকটাই কম।
হ্যাঁ, অনেকটা কম আজকে, বর্তমানে অনেকটাই কম।
গত হাটেও কম গেছিল, পাঁচবিবি ও বৃষ্টির জন্য দাম একটু বেশি ছিল। আমদানি বেশি হলেই প্রচুর পরিমাণে
হ্যাঁ, আমদানি একটু বেশি।
প্রচুর চাপ দর্শক। সামনে যাই এবং আপনারা আর কিছু কালেকশন দেখার চেষ্টা করি। দর্শক চাপ দেখুন, প্রচুর পরিমাণে চাপ। ভাই কত যাচ্ছেন আপনারটা? নব্বই চাচ্ছেন।
সেটা হলে বিক্রি করে, সেটা হলে বিক্রি করে
শাহিওয়াল। এই যে এখানে অলরেডি বলতেছে ষাট হলে কিন্তু কিনবে। কত হলে বিক্রি করবেন এটা? আশি নিচে হয় না? বয়স কেমন ভাই? আজকে কিন্তু দাম কম চলতেছে বাজারে, তারপরেও কিন্তু আশি যাচ্ছেন, আশি যাচ্ছে। তবে আমদানি বেশি, তবে পঁচাত্তরের মতো হলে বেশ ভালো ছিল একটা দাম দর। আশি পর্যন্ত ব্যাপারী টার্গেট রাখছে দর্শক, প্রচুর চাপ। চলুন আপনাদের ছোট করে আরো কিছু কালেকশন দেখায় এবং আমরাও দেখি এবং দাম দর জানানোর চেষ্টা করি। বেশ মোটামুটি ভালো আছে। ভাই কত যাচ্ছিলেন আপনাদের? একশো দশ। একশো দশ নেপাল, নেপাল গির একশো দশ, বেশ চড়া দাম চাচ্ছে আমাদের ব্যাপারী সাহেব। দাম দর কত বলে ভাইজান? পঁচাশি পর্যন্ত দাম দর বলে। নেপাল গির লম্বা ছিল, তবে একটু বেশি মনে হচ্ছিল বাজার। এই সুযোগে আমরা একটু পার হয়ে যাই, একটু আপনাদেরকে কিছু কালেকশন আছে, পাখরা কালেকশন, সেগুলো একটু দেখাই। ভাই পাখরা কত যাচ্ছেন? পানির দামে পাখরা কত ভাই? মাত্র বাহাত্তর। বয়স কেমন? আট নয় মাসের মতো বয়স আছে। পাখরা যাচ্ছে বাহাত্তর হাজার। জায়গা স্বল্প, একেবারেই ছোট্ট জায়গা, যে কারণে আপনাদের গরুগুলো খুলে দেখাইতে পারতেছে না, তার শুধু থরে থরে সাজানো আছে, দেখানোর চেষ্টা করতেছে দর্শক।
বিট নাই।
পাখরা কিন্তু পেটটা একটু মোটা লাগতেছে, স্লিম হলে আরো বেশি দাম আসতো। পাশেরটা কত ভাই? পঁচাত্তর। বড়টা কত কত পর্যন্ত বলছেন?
আমি নিবো এটা
ওই জন্য দাঁড়াতে যাচ্ছেন না। দর্শক, এখানেও দাম দর চলতেছে, ব্যাপারীদের কেনাকাটা চলতেছে, দেখি কেমন দিয়ে ওনারা কিনতেছে। ভাই কেমন টার্গেট আছে এটার দাম তো? পঁয়ষট্টি টার্গেট আছে।
আমার
বিরানব্বই হাজার, অনেক চড়া দাম তো ভাই। আজকের বাজার কিন্তু ডাউন, সে অনুযায়ী তো কাকা তো সেই চাই ফেলছে বিরানব্বই হাজার।
ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা কেউ কেনার থেকে গরু ছাগল ক্রয় বিক্রয় করবেন না।
এই গরুটা পঁয়ষট্টি পর্যন্ত ব্যাপারীদের টার্গেটে আছে,
কেনার থেকে গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের পাহারাদারের নিকট ধরা পড়িলে জরিমানা করা হইবে।
আর ওটা কাকা যেটা বিরানব্বই চাইছে ওটা তো ষাটের দাম করলে ব্যাপারই না। প্রচুর পরিমাণে চাপ, প্রচুর চাপ।
টাকা পয়সা মোহরির মাধ্যমে লেনদেন করবেন।
এগুলো মোটামুটি পালার জন্য গরু আর কি।
টাকা পয়সা মোহরির মাধ্যমে লেনদেন করবেন।
কি গরু দেখাবো, কোন একটা জায়গাতে দাঁড়ালে সেখান থেকে নড়তে পারতেছি না। আবার
পকেটমারের হতে সাবধান থাকবেন, মূল নোট দেখে নেবেন। অপরিচিত করে দেওয়া কোন জিনিস গ্রহণ করবেন না।
ভাই লালটা কেমন আইডিয়া করলেন?
সত্তর পুলিশ।
সত্তর পর্যন্ত বলছেন, এটা পঁয়ষট্টি বলতেছিল, কালার লাল হওয়ার কারণে এটা সত্তর পর্যন্ত বলতেছে।
আরেকটি বিশেষ ঘোষণা, ঈদুল আজহা উপলক্ষে আগামী পনেরো দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বুধবার, অর্থাৎ আগামী বুধবার নতুন হাটে গরু ছাগল ক্রয় বিক্রয় করা হইবে।
দর্শক মোটামুটি ভালো কালেকশন, বেশ ভালো ভালো কালেকশন আছে। মামা কত? একশো দশ। এত চড়া? বলে কত? বলে কত?
ক্রেতা বিক্রেতা ভাইদেরকে।
নব্বই পর্যন্ত বলে। বয়স কেমন আছে মামা এটা? সাত মাস, সাত মাস শাহিওয়াল বাচ্চা। বেশ ভালো কালেকশন ছিল দর্শক। জয়পুরহাট নতুন হাট থেকে কালেকশন দিয়েছিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।